বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আজ জেনে নেই এক অসাধারণ তাসবীহ যা আপনার দোয়া কবুলের দরজা খুলে দিতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালার এক মহান গুণবাচক নাম হল আস-সামিয়ু, অর্থাৎ তিনি সর্বশ্রোতা। তিনি সবকিছু শুনতে পান, হৃদয়ের নিঃশব্দ কান্নাও। এমন একটি আমল আছে যার মাধ্যমে আপনি এই নামের বরকতে দোয়া কবুলের সৌভাগ্য অর্জন করতে পারেন। যদি কোনো ব্যক্তি প্রতি বৃহস্পতিবার চাশতের নামাজ আদায়ের পর আল্লাহর এই পবিত্র নাম আস-সামিয়ু ৫০০ বার পাঠ করেন, তারপর হাত তুলে দোয়া করেন, তাহলে আল্লাহ তায়ালা তার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। এছাড়াও যে ব্যক্তি প্রতিদিন চাশতের নামাজের পর আস-সামিয়ু এই নাম ১০০ বার পাঠ করবেন, তার যে কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। কিন্তু মনে রাখবেন, এই তাসবীহ পাঠের সময় মাঝখানে কোনো কথা বলা যাবে না। সম্পূর্ণ একাগ্রতার সঙ্গে এই নামের জিকির করতে হবে। এই আমলটি খুবই সহজ, কিন্তু এর ফজিলত অপরিসীম। আপনিও শুরু করুন আজ থেকেই। আল্লাহর এই নামের মাধ্যমে দোয়া করুন, আল্লাহর উপর ভরসা রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।